আজকের সবচেয়ে বড় খবর হলো শেখ হাসিনার বা স্বৈরাচারের পতিত সরকারের ভারতীয় এজেন্ট যিনি ছিলেন, তার পোশাকধারী সন্ত্রাসী যারা ছিলেন, সরি টু সে that, খুন গুমের সাথে জড়িত, I can not respect them, show any respect whatsoever. This is the bottom line. হুমকি দিচ্ছে, এসে এসে সবাইকে খুন করবে। কত মানুষকে খুন করতে পারে, কারণ তার কিছুই নাই হারাবার। সে একটা মানে একটা মানসিক একটা ব্লাড থার্স্টি খচ্চর মহিলা, মানসিকভাবে ডিসমান্টলড। সে বাংলাদেশে আবার আসতে চায়, রাজনীতি করতে চায়, এত মানুষকে হত্যার পরেও। Just imagine, ladies and gentlemen. এরপরে কি? এরপরে দেখলাম গতকালকে আপনার এই কি বলে এটাকে, she's a sick person, trust me, man, come on. পৃথিবীতে ন্যূনতম যদি আইনের শাসনের ও থাকে, শুধু আ থাকে, সেখানেও শেখ হাসিনা কখনো ফিরতে পারবে না। এবং অনেকে স্বপ্ন দেখে দালালি করে ভদ্রভাবে মিডিয়াতে এসে আবার মানে আপা আসবেন, মানে দেখাইতে চায় শেখ হাসিনার সময় ভালো ছিল, শেখ হাসিনার সময় ভালো ছিল, কালপ্রিট, ক্রিমিনালস। 234 বিলিয়ন ডলার, আমার বক্তব্য নয়, এটা সরকারের বক্তব্য। শেখ হাসিনার আমলেও কিন্তু তারা এই কথাগুলো বলেছেন। আবুল মাল আবুল মুহিত, 234 বিলিয়ন ডলার খরচ করেছে তারা, মানে পাচার করেছে বাংলাদেশ থেকে প্রতি বছর 15 বিলিয়ন ডলার। এটা ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য মতো একজন ব্যক্তি বলেছেন, এটা কিন্তু সাধারণ মানুষ বলে নাই। এই 234 বিলিয়ন ডলার পাচার করেছে প্রতি বছর। আপনি দেখেন তারা এই আওয়ামী লীগ মাত্র 2.2 বিলিয়ন ডলার দিয়ে তারা 20টা জেট কিনেছে। আমি আপনাদেরকে বলি, এই 200 বাদ দিলাম, 34 বিলিয়ন ডলার মধ্যে তিন ভাগ করে, এক ভাগ সামরিক, এক ভাগ শিক্ষা, স্বাস্থ্য, আর এক ভাগ যদি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করতো, ইনফ্রাস্ট্রাকচার, বাংলাদেশ সিঙ্গাপুরের সমমান হতো। এগুলা দেখার পরেও, শোনার পরে যখন এসে বলেন আপার একটা রাস্তা দেখে বলে, এর মতো মূর্খ ও অপদার্থ জ্ঞান পাপী লেখাপড়া করে না ইউটিউবার যে, আমি বিশ্বাস করি এজন্যই সেই কথাগুলো বলেছে, কারণ তারা মনে করে দুইটা রাস্তা উন্নয়নের পূর্ব শর্ত। না, no, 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 let me give you an example. উন্নয়ন কাকে বলে? ধরেন আমি এখানে বসে আছি, একজন এসে যদি আমারে বলে আপনাকে এর চেয়ে, মানে ধরেন আপনাকে আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে কি, ধরেন আপনার বাড়ি থেকে পার হয়ে যাবেন, একটা রিভার আছে, এখানে একটা কাঠের ব্রিজ আছে, বর্ষাকালে কষ্ট করে আপনাকে এটা পার হতে হয়, রাইট? একজন এসে বলল এই ব্রিজটা আমি একদম একটা ব্রিজ করে দেব, মানে একদম 100 মাইল বেগে আপনি যেতে পারবেন এখানে। আর আরেকটা অপশন হলো আপনার কাছ থেকে বিচার চাওয়া পাওয়ার অধিকার আমি কেড়ে নেব, অর্থাৎ মাইট is right, এটা আমি প্রচলন করব। আপনি কোনটা নেবেন, কোনটা নেওয়া উচিত? এই ব্রিজ নেওয়া উচিত নাকি বিচার বিভাগের? আর বললো কি বিচার বিভাগ আপনার কাছে নিয়ে নেব, অর্থাৎ চাওয়া পাওয়ার অধিকার আপনার থাকবে না এখানে। আর একটা অপশন হলো যদি ব্রিজ না চান তাহলে বিচার বিভাগের অধিকার থাকবে আপনার। তাহলে কোনটা আপনি নেবেন? আপনি বিচার বিভাগ নিতে হবে। এবং যদি বলে আপনার ঘর ভেঙে যাবে, তারপরেও বিচার বিভাগ আপনাকে দিতে হবে, রাস্তাতে থাকবেন তারপরেও বিচার বিভাগ চাইতে হবে। কেন জানেন? কারণ কান টানলে যেভাবে বিচার বিভাগ যখন কাজ করবে, আপনার রাস্তা আসবে, ব্রিজও আসবে। ফর এক্সাম্পল দেই, সেটা হলো আপনি দেখেছেন তো আমেরিকাতে বা উন্নত দেশে কোনো কিছু হলে তারা মানে চলে যায় বিচার বিভাগে, জুডিশিয়ারিতে গিয়ে ইনজাংশন জারি করে, রুল জারি করে যে লুক, আমি এখানে চলতে পারতেছি না, এই যে আমার যে local representative, this is his duty to fix my road, but he doesn't do that. So বিচার যখন মানে জাজ বলবে, "Why don't you do that? মানুষ এখানে পড়ে আহত হচ্ছে, সো let's get আপনার rule in favor of you." For example, আপনার পা ভেঙে গেছে না, আপনার পা ভেঙে গেছে, কোমর ভেঙে গেছে, ওর আপনি আহত হয়েছেন, কষ্ট পেয়েছেন। You know what? You have to pay him $2 million because he broken his leg. Because this is your responsibility and he failed to accomplish your duty. So therefore, you are bound or liable to pay him this damage or compensation. That's what it is, ladies and gentlemen. So এই জন্য বলছি বিচার বিভাগ, সবার আগে বিচার বিভাগ চাইবেন। এটা হচ্ছে বাস্তবতা যে একটা রাস্তা দেখে বলে উন্নয়ন। আপনি কল্পনা করেন, আপনার তিনটা রাস্তা যদি এই ধরনের দিত, 10টা দিও 234 বিলিয়ন ডলার পাচার করে একটা দুইটা রাস্তা এদের দেখিয়ে এদের গুণগান গাওয়া কি কোনো মানুষের কাজ হতে পারে? সত্য কথা আমি আপনাকে বলি, আপনাকে দিছে সে 1 টাকা, নিয়ে গেছে 17 টাকা অথবা 120 টাকা। এই মানে ক্ষেত্রে যদি আপনি তার প্রশংসা ব্যস্ত হন, আপনার মতো জ্ঞান পাপী মূর্খ এই দুনিয়াতে একটাও নাই। That's what exactly she did, ladies and gentlemen. কেননা আপনি দেখেন, তারা আপনার বিচার বিভাগ ফিক্স করে নাই, ধ্বংস করেছে। আপনার দুর্নীতি দমন কমিশন তার শাড়ির ভিতরে ছিল, আপনার নির্বাচন কমিশন তার শাড়ির ভিতরে ছিল, প্রত্যেকটা জায়গা সে ধ্বংস করেছে। যে প্রতিষ্ঠানের উপর বাংলাদেশের মানুষের আস্থা এবং গর্ব করার জায়গা থাকে, সেই প্রতিষ্ঠান হচ্ছে আপনার বাংলাদেশ military. They destroy the military willingly, intentionally, with the help of a foreign government and foreign government's agent, ladies and gentlemen. And still you think that she was the better off? এটা মূর্খ বা টাকা খেয়ে করেছে। দুটো অপশন থাকতে পারে তার ভিতরে, এর বাইরে আর কোনো অপশন এখানে অন্তত আমি দেখি না, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং আপনারা যদি মনে করেন, মনে রাখবেন, এই দেশকে হ্যাবিটেবল করতে গেলে আপনাকে নাম্বার ওয়ান বিচার বিভাগ। বিচার বিভাগ যদি ঠিক থাকে, আপনি দেখেন, আপনারা কি বিচার বিভাগের সুফল পাওয়া শুরু করেন নাই? শুরু করেছেন। কিভাবে? আমি আপনাকে বলি, মাঝখানে দেখেন নাই বাংলাদেশ হাইকোর্ট কয়েকটা বিষয়ে হস্তক্ষেপ করে রায় দিয়েছে, দেখেন নাই? মানে রুল জারি করেছে, রুল তারা শুনেছে, শুনে বলছে যে, "Oh yes, that should be taken place, you should not do that, let's do it." তারা জাজমেন্ট দিয়েছে। This is the beginning of a rule of law. এই সরকারের অধীনে judiciary without any kind of hesitation রায় দিচ্ছে। দেখবেন আপনারা, কোনো ধরনের প্রেশার ক্রিয়েট করে নাই, তারা করতেছে না। বর্তমানে জুডিশিয়ারিকে তারা সাজানো হচ্ছে, চেষ্টা করে যাচ্ছে, যদিও রাজনৈতিক বাধার কারণে অনেক ক্ষেত্রে এই সরকার বিফল হয়েছে অলরেডি, এবং তাদেরও দোষ আছে, তারা ফল্ট, তারা they are at fault. Why?
কিছু উপদেষ্টা এক মাসের ভিতরে পরিবর্তন করে দেওয়া উচিত ছিল, but they didn't do that. Why? এগুলা কেন? স্বাস্থ্য উপদেষ্টা ফর এক্সাম্পল, উনি কেন যে এখানে এখনো আছেন আমি জানি না, টু বি অনেস্ট এই ক্ষেত্রে। এবং এই জন্য আমি বলছি যে এই সরকারের দায় আছে, সরকার আরো টাফ হওয়া দরকার ছিল। সরকার রাজনৈতিক মানে সেন্টিমেন্টাল মানুষ নেয় নাই সরকারে, মানে উপদেষ্টা পরিষদে। This is the biggest problem. Sarkar colonel অলি আহমদের মতো ব্যক্তিকে স্বরাষ্ট্র উপদেষ্টা করা উচিত ছিল, তাহলে এটা পরিবর্তন অন্যভাবে আসতে পারতো। বা সরকার এটা প্রধান উপদেষ্টা এটাতে ফেল করেছেন, সুতরাং দায় যদি হয় নিতেই হবে দায় কোনোদিন না কোনোদিন। কারণ এত মানুষের, আর কখনো যদি আওয়ামী লীগ ফিরে কি অবস্থা হবে কখনো ভেবে দেখেছেন, কল্পনা করেছেন? উনি তো ঘোষণাই দিয়ে দিয়েছে, মানে গ্রামের মানুষকে কিছু খাবার দিবে, আর যারা তার বিপক্ষে দাঁড়িয়েছিলেন লক্ষ লক্ষ মানুষকে সে খুন করতে একটা বার তার বুক কাঁপবে না শেখ হাসিনার। আমি বলছি, she likes blood, she is a blood thirsty. এটা কি বলছেন জানেন তো? এটা বাংলা কি জানেন তো? মানে ব্লাড পিপাসু যেটাকে বলে, রক্ত পিপাসু এটাকে বলে ব্লাড থার্স্টি। এই মহিলা সে, এবং এত মানুষকে খুন করার পরে তার মধ্যে ন্যূনতম বিবেকবোধ নাই, ন্যূনতম রিমোর্সফুল না সে। Guys, yeah, vampire, yeah, you're right. So বিন্দু মাত্র তার মধ্যে কোনো অনুশোচনা নাই। তার শব্দ এখন হুমকি দেয়, তার অস্তিত্ব নাই, ধ্বংসের মানে মধ্যে দাঁড়িয়ে আছে, তারপরে সে হুমকি দেয় ফিরবে, সবকে ছাড়বে না। এক ভারত ছাড়া তাকে ফেরানোর কোনো শক্তি পৃথিবী তার কেউ নাই, রাইট? এখনই বলে সে ফিরবে। এবং আমাদের কিছু মানুষ দেখলাম, আপনি আওয়ামী লীগকে ফেরাতে পারবেন কিনা, you can talk about that, but আপনি শেখ হাসিনাকে ফেরাবেন, আপনি আর লক্ষ মানুষকে খুন করাবেন, এই দেশটাকে ভারতের মানে আঁচলে দিয়ে দিবেন, এই ধরনের দালাল যারা বাংলাদেশে এই মুহূর্তে মিডিয়াতে আছে, please do not spare them. They should be brought to justice because they are in a conspiracy against our country, ladies and gentlemen, against Bangladesh. That's what it is. এদেরকে কোনোভাবে স্পেয়ার করবেন না, because they don't know what they're playing with, right? So Sheikh Hasina is a danger. She's a national security threat for not only for Bangladesh, for any democratic country, right? সে কোথায় গেছে? এবং এই জন্য আমি বলছি, যদিও সে চেষ্টা করতে পারবে, এবং আমি দেখলাম যে আমাদের উপদেষ্টা অনেকে বলছেন, "ও, safe exit." Why you have to look for safe exit? You can stay in Bangladesh. You know what? আপনি জোর করে তো আসেন নাই, আপনাদেরকে এখানে আনা হয়েছে। যদি আপনি কখনো দুর্নীতির সাথে যুক্ত না হন, শুধু এই সরকারের থাকার কারণে you have no responsibility, মানে আপনি কোনো অবস্থাতেই মানে গিলটি না। You can stay in Bangladesh, you should be protected whatsoever. That's the bottom line. এই সরকারের পার্ট হয়েছেন বলে আপনি চিন্তিত। যে মহিলা এক মানসিক উদ্ভ্রান্ত একটা মহিলা, যেটা এদেশের এবং আপনার ইউকের টুকাইদের শ্রেণী, এদের সাথে কথা বলে, এদেরকে উস্কাইয়া দেয়, ভায়োলেন্স উস্কাইয়া দেয় এই মহিলা। এমন যারা নিম্ন লেখাপড়া করে নাই, 3 ক্লাস পর্যন্ত পড়ে নাই, এদের সাথে তার নিয়মিত যোগাযোগ হয়। এই মহিলা যে এত খুন এবং টাকা লুটপাট এবং প্রতিষ্ঠান ধ্বংস করার জন্য দায়ী, সে আবার বাংলাদেশে ফিরবে। আর কি সুন্দর বসে আছেন, শেখ হাসিনা আবার ফিরবে, আপার জন্মদিন। সাকিব আল হাসান যে অপরাধ করেছে, সে যদি বলতো আমি আওয়ামী লীগকে ফেরত চাই, no, no, Not at fault. But সে যেটা করেছে, একজন গণহত্যাকারী, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত একজন ব্যক্তি, not by the Bangladeshi government, she was accused or charged by the United Nations. এই ব্যক্তি কিভাবে, আপনি দেখেন, এই ব্যক্তির জন্মদিন পালন করে সাকিব আল হাসান, এর মতো ইডিয়ট, ক্রিমিনাল, দেশদ্রোহী, বেয়াদবের বাচ্চা আর হতেই পারে না। আমি কতটা ভিডিও বানিয়েছিলাম সাকিব আল হাসান, আপনারা জানেন তো, এখন আমার ইউটিউবে আছে, আমি গিয়ে দেখেছি সেদিন। সাকিব আল হাসান এর মতো ছোট লোক, বাটপার আর নাই। এত টাকা হওয়ার পরেও মানসিক বিন্দু মাত্র তার পরিবর্তন আসে নাই। এটা আমি, সে যখন শত কোটি টাকার মালিক, তখন একটা ছবি তুলতে নিউ ইয়র্কে $100 পর্যন্ত নিয়েছে। এটা আমাদের বন্ধু বান্ধবের ভিতরে এটা আমি সাক্ষী দিতে পারি, তারা এটা নিজে পে করেছেন এবং ছবি তুলেছেন। এই ছোট লোকের বাচ্চা হচ্ছে সাকিব আল হাসান। একে তো জায়গা দেওয়া উচিত ছিল না। মনে রাখবেন, দুর্জন বিদ্বান হইল পরিত্যাজ্য, মাথায় রাখতে হবে এটা। কারণ দুর্জন যদি বিদ্বান হয়, তারপর আপনাকে পরিত্যাজ্য। ঠিক সাপের মাথায় মণি থাকলেই সাপকে আপনি বন্ধু হিসেবে নিতে পারবেন না, গড়ে নিতে পারবেন না। যে কোনো সময় মানে she will bite you, that's fine, you gonna dead, you will be dead, that's it. So এই জন্যই বলছি, এগুলো মাথায় রেখে চলতে হবে। আপনার, আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো, মানে কর্নেল অলি আহমেদের মতো একজন ব্যক্তি যদি এই সরকারের পার্ট থাকতো, বা আমি বলবো যে আপনার আমাদের ফুয়াদ সাহেব, এদের মতো একজন ব্যক্তি থাকতো, আমাদের কথা বাদ দিলাম, এই সরকারটা অন্যভাবে চলতে পারতো সবকিছু। এরা এই যে এরা এখনো ভয় পায় শেখ হাসিনা চলে আসবে, খুশি করার চেষ্টা করেছেন, আর চুপ্পুকে রাখা কতটা বড় অপরাধ, কত বড় বিপদ ডেকে আনছেন জাতির জন্য। যারা চুপ্পুকে রাখার জন্য দালালি করেছেন, একদিন আপনারা পে করবেন। এটার জন্য আপনাদেরকে হায় হুতাশ করতে হবে। যদি আপনাদের হায় হুতাশ নাই, কারণ you don't like Bangladesh, you don't love Bangladesh, you have no commitment, you are not patriotic. Although you say every single day you are a patriotic individual, a politician, you are not. You're desperate to, I mean, to be an MP or minister because you want to grab money. চুরি করার জন্যই আপনাদের এতটা ডেসপারেশন, মানে you have got to go to power right now, and so that you can, because দেরি হয়ে যার, লুটপাট করতে হবে, দেরি হয়ে যাচ্ছে সবকিছু। That's what it is, ladies and gentlemen. So এটা বন্ধ হওয়া দরকার এবং এখান থেকে উত্তরণ এবং আমাদেরকে উত্তরণের পথ খুঁজতেই হবে, লেডিস এন্ড জেন্টলম্যান। আমি আবার বলছি যে এগুলো আমি আশ্চর্য হই, মানুষ এখনো মানে এত কিছু বলার পরেও দেখেও একটা রাস্তা নিয়ে বলে এই হয়েছে, এবং আজকে বলছে কি, ও ভাত নাই ঘরে আর অস্ত্র কিনতেছেন। আমি আগামীকালকে আমি একটা লাইভ করব, দেখবেন সেটা অনুরোধ করব ডক্টর ইউনূস গভর্নমেন্টকে to buy this arm from somewhere else. I will tell you, I'll lay out, I'll show you, ladies and gentlemen. By the way, don't forget to subscribe channel US Bangla. It doesn't cost you. You got to support it. You know, guys, you guys, you don't do that. Come and watch and go. You have to help us to grow the channel, as you know that, so that we can move on with this one, right? So আগামীকালকে আমি আপনাদেরকে দেখাবো, এটা করতে হবে। এবং আমার যে পেজগুলো, মো রহমান মাসুম, এম রহমান মাসুম, the videos went viral, beyond viral. Go and check. মানুষ কি বলছে, প্রয়োজনে এক বেলা খাবো, তারপর মানে চাঁদা দিব এখানে কেনার জন্য, মানে অস্ত্র কেনার জন্য। Yes, it is.
টেকনিক্যালি আমাদেরকে প্যারালাইজ করা হচ্ছে। আমাদের কোনো প্রতিরক্ষা ব্যবস্থা নাই, আমাদের কোনো বর্ডার মানে রক্ষা ব্যবস্থা নাই। আমাদের মিলিটারিকে 17 বছর শেখ হাসিনা ইচ্ছা মতো ইচ্ছাকৃতভাবে ধ্বংস করে গেছে। সে থাকতে প্রথমে দুইটা কারণ, একটা হচ্ছে ভারতের কারণে, দুইটা হচ্ছে সে ক্ষমতা থাকতে চায়, সেনাবাহিনী বাধা হয়ে দাঁড়াবে যদি মানে ইন্টেলেকচুয়াল এবং দেশপ্রেমিক অফিসাররা থাকে, তারা বাধা হয়ে দাঁড়াবে। এর জন্য সবচেয়ে অধপতিত মানুষ যারা আছে, চরিত্রহীন কুলাঙ্গার জেনারেল মানে জিয়াউল হাসান, তার কোনো সন্তান নাই, সে হাসতে হাসতে মানুষ খুন করতে পারতো, বিশ্বাস করেন আপনি। এই ধরনের অফিসার তৈরি করেছে এই রাজনীতিবিদরা এবং এই শেখ হাসিনারা। সুতরাং আমরা মনে করি আমাদের সবার উচিত হলো বাংলাদেশে যে কখনো আর ডিজিএফআই এবং আর্মির কোন অফিসারকে আপনার দুর্নীতির দায়ে করুক, কোনো সমস্যা নাই, মানুষ হত্যা, মানুষ খুন, মানুষ গুম, লুটপাটে সহায়তা কারো মানে করার কারণে, গণতন্ত্র বিনষ্ট করার কারণে কোনো আপনার কোন বাহিনীর অফিসাররা যেন এত পয়সা খরচ করে অফিসারদেরকে তৈরি করা হচ্ছে বাংলাদেশের মানুষের ট্যাক্সের পয়সায়। গরিব দেশ, অনেক গরিব মানুষ আছে দেশে, তাদের রক্ত থেকে নেওয়া পয়সাগুলা আর্মি অফিসাররা তারা they are having a lavish luxurious life, and now you're doing this one, you're serving the purpose of India, son of bitch. You got to be careful what you're doing right now. এবং এই জন্য আমরা চাই এমন একটা সরকার আসুক এবং ডিজিএফআই বাংলাদেশের কোন গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য বাধাগ্রস্ত বা বাধা সৃষ্টি না করতে পারে। We have to ensure that. That is the bottom line, ladies and gentlemen. So আমি যারা আছেন গাইজ, বি কেয়ারফুল। এবং এই যে ভ্রান্ত ধারণার কিছু মানুষ উদাহরণ দেয়, বিভিন্ন ধরনের উদাহরণ দেয়, কালকে ও আমাদের মানে উন্নয়ন নাই, শ্রমিক বেকার, 234, এটা বলার আগে সবার আগে বলতে হবে 234 বিলিয়ন ডলার পাচার করেছেন আপনারা। আপনাদের কোন অনুসারী আপনাদের মুখে এই বক্তব্য বেমানান, বরং এই বক্তব্য দিলে আইনের আওতায় আনা উচিত বলে আমি মনে করি, ladies and gentlemen. 234 billion dollar, ladies and gentlemen, মাত্র 2.2 বিলিয়ন ডলার, 2 বিলিয়ন ডলার খরচ করেছে। প্লিজ, আমি সরকারকে বলবো, give us $50 billion back. Bangladesh will be Singapore in about next 2 years. মাত্র 50 বিলিয়ন ডলার আমাদেরকে ফেরত দেন, যে টাকাগুলো আপনারা নিয়েছেন বা ফেরত আনেন। ইমাজিন that, 20টা কিনছে, হই হুল্লোড় পড়ে গেছে। এবং আপনি জানেন অনেক বিদেশি মানে নিউজ মানে কর্পোরেশন বা news papers or news source, they, I mean, they reported on it যে বাংলাদেশ চায়নার কাছ থেকে 20টি কিনেছে। Like I said, I always prioritize anything buy from the United States, particularly in terms of military equipment. They are the best in the world. And we have to have a better and the best relationship with the United States, honestly speaking, because they are our market too. Make sure. So second thing হলো, if not, go to any other third country, it's not a problem. But as long as United States of America doesn't get angry or upset about that, make sure, because this is a strategy to move forward with your country. So আমার বক্তব্য এই জায়গাতে, be careful and be vigilant, ladies and gentlemen.